আচ্ছা, আপনার নামটা কি?
আরিফ,
কোথায় আসছেন?
পলাশবাড়ি।
পলাশবাড়ি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন জুয়েলস ইনকিউবেটর নির্মিত একটি ইনকিউবেটর। এখানে আটশো সেটার এবং চারশো হ্যাচার আছে। ভাই আসছে পলাশবাড়ি গাইবান্ধা থেকে, আরিফ ভাই। এইটা বেশ কিছুদিন আগে অর্ডার দিয়ে গেছিলো, আজকে ফিনিশিং দিয়ে জাস্ট কন্ট্রোলার বক্সটিও ঢেকে ফেলছি, আপনাদের দেখাতে পারতেছি না। আর এখানে যেহেতু টেপ মারা আছে, দরজা খুলতে পারতেছি না। জাস্ট ডেলিভারির আগ মুহূর্তে জাস্ট ভিডিওটা করা আপডেট দেওয়ার জন্য।